দ্রুত দোয়া কবুলের আশায় পীরের কবরের দিকে মুখ করে দোয়া করা, ওই পীরের কবরের দিকে মুখ করে দোয়া করা, রাসূলের কবরের দিকে মুখ করে দোয়া করা, এগুলো সবই শিরকের আওতায়। সুতরাং দোয়া করতে হবে একমাত্র আল্লাহর কাছে, একমাত্র আল্লাহকে কেন্দ্র করে।
আওতায় হবে আল্লাহর কাছে, আল্লাহকে
কোনো পীর, কোনো ওলিয়া আউলিয়ার কাছে বা তাদের নিকট ভেবে, নিকটতম ভেবে তাদের মাধ্যমে দোয়া করা যাবে না।
বা তাদের নিকট ভেবে তাদের
ওলিয়া আউলিয়াদের নিকট কিছু কামনা করা বা সাহায্য চাওয়া, সাহায্য করার একমাত্র ক্ষমতা কার বলেন তো?
কার বলেন আল্লাহ।
কার? আল্লাহর, পৃথিবীর কোনো বান্দার না।
পৃথিবীর কোনো বান্দা না।
এজন্য পীর, ওলিয়া আউলিয়া তাদের কবরের কাছে গিয়ে অতিরিক্ত দান করা বা তাদের কবরের মাধ্যমে চাওয়া বা তাদের মাঝে কোনো কিছু সাহায্য কামনা করা, এগুলো সব শিরকের আওতায়।
তাদের কবরের কাছে গিয়ে বা তাদের মাঝে
কবরের চারপাশে তাওয়াফ করা, বিভিন্ন জায়গাতে দেখা যায় বাংলাদেশের মানিকগঞ্জে একটা পীরের আমদানি ঘটেছিল যে ওই মাজারকে কেন্দ্র করে ওই কাবার মতো একটা চত্বর তৈরি করে সেখানে তাওয়াফ করা হতো, বলতে এটা নাকি গরিবের হজের জায়গা, নাউজুবিল্লাহ। এগুলো সব শিরকের আওতায়, এগুলো চলবে না। গায়রুল্লাহর নামে পশু জবেহ করা, আজকে দেখবেন আমাদের সমাজে বিভিন্ন পীরের মাজারে গিয়ে বা বিভিন্ন ব্যক্তির নাম করে আজকে জবেহ করা হয়, ছাগল জবাই করা হয়, মুরগি জবেহ করা হয়, গরু জবেহ করা হয়। অর্থাৎ গায়রুল্লাহর নামে জবেহ করিত কোনো পশুর গোশত খাওয়া যাবে না, এটা শিরিক হবে, এটা আপনার জন্য হারাম হয়ে যাবে। একমাত্র জবেহ করতে হবে কার নামে বলেন তো?
বলেন তো
বিসমিল্লাহি আল্লাহু আকবার ব্যতীত কোনো ব্যক্তির নামে যদি কোনো কুরবানি করা হয় তাহলে ওই কুরবানি জবেহকৃত কোনো পশুর গোশত খাওয়া মুসলমানদের জন্য জায়েজ নেই।
আকবার ব্যক্তির নামে হয়
এই জন্য গায়রুল্লাহ নামে পশু জবেহ করলে সেটা শিরকে আকবার হবে। এখন আসুন, আল্লাহকে ভালোবাসার ন্যায় অন্য কোনো ব্যক্তিকে ভালোবাসা, আল্লাহকে আল্লাহর স্থানে রাখতে হবে, সৃষ্টিকে সৃষ্টির স্থানে রাখতে হবে। আল্লাহকে ভালোবাসার ন্যায় অর্থাৎ আল্লাহর স্থানে কোনো ব্যক্তিকে রাখা যাবে না, কোনো ওলিয়া উলিয়াকে ধরা যাবে না। আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহকে পাওয়ার জন্য দালাল লাগে না, মিডিয়া লাগে না, কোনো মাধ্যম লাগে না। এরপরে আসেন, আল্লাহকে পাওয়ার জন্য আমাদের সমাজে আল্লাহর উপর ভরসা না করে কোনো ব্যক্তির উপরে ভরসা করে, আছে না এমনটা?
এরপরে আসেন আল্লাহকে পাওয়ার জন্য আমাদের সমাজে ভরসা না করে ভরসা করে, ব্যক্তির উপর
ব্যক্তির উপরে ভরসা করে, পীরের উপরে ভরসা করে, মাজারের উপরে ভরসা করে, বা কোনো দেখা যাচ্ছে দুনিয়াবি কোনো কিছুর উপরে ভরসা করে।
মাজারের উপর ভরসা করে,
ভরসা করতে হবে একমাত্র কার উপরে বলেন তো?
তারপরে বলেন তো আল্লাহ।
আল্লাহর উপরে। কোনো কিছুর উপরে, কোনো সৃষ্টির উপরে ভরসা করা যাবে না।